Civil engineering নতুন একটি ভিডিও আপনাদের সামনে। দেখুন, একটা বিল্ডিং এর design two D আর টু ডি ডিজাইনটা করছি আর কি। ইনশাআল্লাহ আল্লাহ নিলে আমি অটোক্যাডের ক্লাস নেওয়া শুরু করব ইনশাল্লাহ। তখন কথা হবে সবার সাথে। দেখুন ডিজাইনটা আপনাদের একটু দেখায়। লিভিং রুম, এটা চাইল্ড বেডরুম, গেস্ট রুম, তারপরে ডাইনিং রুম, কিচেন, এটা মাস্টার বেডরুম, এটা এটাও চাইল্ড বেডরুম। ড্রয়িং আসলে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা খুব সেন্সিটিভ জিনিস। এটা একটু এদিক সেদিক হলেই আপনার বিল্ডিংয়ের পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিনিয়াররা চেষ্টা করে ভালো ড্রয়িং করা এবং ডিজাইন অনুযায়ী কাজ করা। ড্রয়িং বলেন, ডিজাইন বলেন, যেটাই বলেন। তো এই হলো আমাদের সাইট, নতুন সাইট, নতুন প্ল্যান। আমরা এই কাজটা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে শুরু করব। আমাদের গতকালকে ক্লায়েন্ট এসেছিল, কিন্তু কথাবার্তা হয়েছে, কনফার্ম হয়েছে। এখন ওনারা টাকা পেড করলে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করব। আসলে টাকা পেড না হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তারপরও ক্লায়েন্টরা বলে গেছে যে গতকালকে, আগামীকালকে ওনারা বাসাতে গিয়ে আর কি, গতকালকে গিয়েছিল, বাসাতে গিয়ে আর কি কাজ কাম করবে। এটা সরি, ওনারা সবাই মিলে ডিসিশন নেবে, ডিসিশন অনুযায়ী ইনশাল্লাহ কাজ হবে আর কি। দেখুন এখানে আসলে ডিজাইন এমন একটা জিনিস, প্রত্যেকটা স্টেপ দেখছেন, প্রত্যেকটা স্টেপ দেখাই দিতে হয়। দেখছেন, প্রত্যেকটা স্টেপ দেখাই দেওয়া লাগে। যেখানে টেবিল বসছে, কোথায় বেড বসবে, কোথায় এসি হবে, আসলে ডিটেলসলি খুব সুন্দর করে দিয়ে দেওয়া লাগে, যাতে সাইট ইঞ্জিনিয়ার খুব ভালোভাবে বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে। তো এই আর কি।
এটা হচ্ছে লিভিং, ফ্যামিলির লিভিং রুম, এটা ডাইনিং। এই টয়লেটটা আসলে একটু ছোট হয়ে গেছে। সব থেকে ছোট হচ্ছে সার্ভিং ওয়াশরুমটা। উনি যেভাবে ক্লায়েন্ট যেভাবে চাইছে আমরা সেভাবে ডিজাইন করছি ইনশাল্লাহ। এখন উনি ওনার পছন্দ হয়েছে এটা, আমরা তাই আর কি সেরকমভাবে করছি। কিচেনটা অনেক ছোট হয়ে গেছে, কিচেনটা আমার খুব পছন্দ না। আমি ইঞ্জিনিয়ার হিসেবে আমার দিক থেকে বলতেছি, উনি এত টাকা দিয়ে ফ্ল্যাট কিনছে, কিচেনটা খুবই শর্ট, খুবই ছোট হয়ে গেছে, একটু লং করা উচিত ছিল, ভালো হতো আর কি। যেহেতু উনি পছন্দ করছে সেহেতু আমাদের সেই অনুযায়ী ডিজাইন করে দিতে হবে। আমরা সেই অনুযায়ী ইনশাল্লাহ ডিজাইন দেওয়ার চেষ্টা করি। সঙ্গেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন, ইনশাল্লাহ সবার সঙ্গে কথা হবে।